এরপরে নবীজি বলেন যে শোনো, যদি কোনো মানুষ জীবনে এই একটা মাত্র গুণ অবলম্বন করতে পারে, তাকওয়া অবলম্বন করতে পারে, ইন্নাল আবদাল মুমিন ইদান কাত ইদা ইনকাতা মিনাদ দুনিয়া ওয়া ইকবাল মিনাল আখিরা নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামা বিয়াদুল উজুহ কাআন্না উজুহাহুমুশ শামস মা হুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুম মিনাল জান্নাহ হাত্তা ইয়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার সুম্মা ইয়াজু মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি সুম্মা ইয়াকুলু ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান। লম্বা হাদিসের মধ্যে নবীজি বলেন, মানুষটা যদি মুত্তাকি হয়, মৃত্যুর সময় তার ঘরের ভিতরে আকাশ থেকে ঝাঁকে ঝাঁকে দলে দলে ফেরেশতা অবতরণ করে। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন ফেরেশতা? নবীজি বলেন বিয়াদুল wujuh, তাদের চেহারা অত্যন্ত সুশ্রী, অত্যন্ত আলোকময়। কান্না বুজুহাহুমুশ শামস, নবীজি বলেন ওই ফেরেশতাদের চেহারা হলো, একজন মানুষ ফেরেশতার চেহারা হলো এক একটা সূর্যের আলোর মতো আলোকিত। একটা সূর্যের আলো যেরকম, একজন ফেরেশতার চেহারা ওই পরিমাণ নূর এবং আলো। এই ফেরেশতারা আসে হাত্তা ইয়াজলিসুনা মিনহু মাদ্দাল বাসার, মৃত্যু ব্যক্তির দৃষ্টি সীমানা যত দূর পর্যন্ত ছড়া যায়, ওই ফেরেশতারা তার দৃষ্টি সীমার ভিতরে তারা বসে যায়। সে দেখতে পায়, চোখ ঘুরে ঘুরে দেখে মুত্তাকি মানুষ যে তার বাড়িতে ফেরেশতা এসে পড়ে গেছে। সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত, এরপরে হযরতে মালাকুল মাউত হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে আসে। আয়েশা হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, মৃত্যু ব্যক্তি যে ঘুমন্ত অবস্থায় থাকে, স্ব অবস্থায় থাকে, তার মাথার পাশে এসে বসে যায়। মাথার পাশে কি করে? বসে যায়। মাথার পাশে বৈশা তার শরীরের ভিতরে টাচ করেন। মাথার পাশে বৈশা সারা জীবন যেহেতু তাকওয়ার গুণে গুণান্বিত হয়ে তার আত্মাকে পবিত্র বানাইছে, আত্মাকে পরিচ্ছন্ন করছে, তার আত্মাটা এখন কি হয়ে গেছে? ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা। এবার ওই ফেরেশতা বলতে থাকে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হে পবিত্র আত্মা, সারা জীবন তাকওয়ার উপরে চইলা কষ্ট কইরা সব ধরনের সুদের সুযোগ পাইছো খাও নাই, ঘুষ খাওয়ার সুযোগ পাইছো খাও নাই, জায়গা দখলের সুযোগ ছিল, আত্মীয় তোমার বড় নেতা ছিল দখল করো নাই, ছাইড়া দিছো, যত ধরনের সুযোগ, জেনা করার সুযোগ পাইছো করো নাই, সব ধরনের অন্যায় অত্যাচার থেকে নিজেকে হেফাজত করছো, অনেক কষ্ট করছো। এইভাবে কষ্ট করার দ্বারা তোমার আত্মা পরিচ্ছন্ন হয়ে গেছে, আত্মা পবিত্র হয়ে গেছে। এই জন্য আজকে তুমি আমার আল্লাহর সাথে তোমার বন্ধুত্ব হওয়ার কারণে আল্লাহর কাছেও তুমি দামি, আমার কাছেও তুমি দামি।
উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, হে পবিত্র আত্মা তুমি বের হয়ে আসো, বের হয়ে আসো, বের হয়ে আসো, আমার আল্লাহর সন্তুষ্টি এবং ক্ষমা তোমার জন্য অবধারিত। সম্মান প্রদর্শন করে, কারণ আজরাইল ফেরেশতা নাম শুনলে আমাকে ডর, আজরাইল ফেরেশতার ডর আছে। আল্লাহর যারা বন্ধু, যারা মুত্তাকি, যাদের আত্মা পরিচ্ছন্ন, তাদেরকে সম্মান প্রদর্শন করতে আজরাইল বাধ্য। কেন? সহিহ বুখারী শরীফের তেরোশো উনচল্লিশ নম্বর হাদিস। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল উরসিলা মালাকুল মাউত ইলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফালাম্মা জাআহু সাক্কাহু ফারাজা ইলা রাব্বিহি ফাকালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত। ফেরেশতা মালাকুল মাউতকে পাঠানো হইল হযরতে মুসা পয়গম্বরের কাছে। কার কাছে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। ফালাম্মা জাআহু সাক্কাহু, মুসা পয়গম্বরের রুমে ঢুইকা যখন পাশে দাঁড়াইছে, হযরতে মুসা পয়গম্বর এমন জোরে থাপ্পড় মারছে, চোখ একটা বাইরে হয়ে গেছে। কারে? এই হাদিস ছোটকালেও শুনছি, কিন্তু আমি আমার কাছে কেমন যেমন লাগছে যে আজরাইলকে থাপড় দিয়ে চোখ খেলানো, এটা কি যেন তেন কথা? তো বুখারী শরীফ দেখি যে তেরোশো উনচল্লিশ নম্বরে এই হাদিস ইমাম বুখারী নিয়ে আসছে। তো বুখারী শরীফের হাদিস কি দুর্বল কথা? দুর্বল কথা? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, সহি কথা। চোখ যখন ফালাই দিছে, একটা বের করে দিছে, এই যে এই জন্য কইছি যে আজরাইলেরও ডর আছে যে কার সাথে কি ব্যবহার, ব্যবহার উল্টাপাল্টা না হয়। আল্লাহর যারা বন্ধু, আমরা তো আজরাইল জিব্রাইল মিকাইল রে ভয় করি না, আমরা ভয় করি কারে? আল্লাহরে। তারা বেটা তোরা তো আমাদের খাদেমই না। আজরাইল জিব্রাইল মিকাইল তোমাদেরকে বানানো হয়েছে আমাদের বনি আদমের খেদমতের জন্য। আমাদের বাপ দাদারে তোমরা সেজদা কইরা দুনিয়াতে ভিতরে পাঠাইছে। সুবহানাল্লাহ বলেন না? থাপড় যখন দিছে, চৌক ওইটা লইয়া ফারাজা ইলা রাব্বিহি ওয়া ক্বালা আরসালতানি ইলা আবদিন লা ইউরিদুল মাউত। আজরাইল ফেরেশতা আল্লাহকে বলে, আল্লাহ তুমি এমন এক বান্দার কাছে পাঠাইছো মরতো না, মরতে চায় না। আল্লাহ বলেন যে না না, সে মরতে চায়, কিন্তু তুমি বোঝো নাই, তুমি উল্টাপাল্টা করে লাইছো। ফারাদ্দাল্লাহু আইনাহু, আল্লাহ তার চোখ আবার ঠিক কইরা দিছে। এরপর আল্লাহ বলেন ইরজি, আবার যাও। ফাকুল্লাহু, গিয়া আমার মুসা পয়গম্বরকে বলো, ইয়াজাউ ইয়াদাহু আলা মাতনি সাউরিন ফাকুল্লামা গাত্তাত বিহি ইয়াদুহু ফাকুল্লামা গাত্তাত বিহি ইয়াদুহু বিকুল্লি শারাতিন সানা। যায়া তুমি মুসা পয়গম্বরকে বলবা, যদি তুমি মরতে না চাও, দুনিয়ায় যদি থাকতে চাও, কতদিন থাকবা? আল্লাহ তোমাকে প্রস্তাব করেছে একটা মোটা তাজা গরুর গায়ের উপরে তুমি হাত রাখবা, তোমার হাতের নিচে যত পশম আছে প্রত্যেক পশমের বিনিময় বিকুল্লি শারাতিন সানা, এক বছর কইরা হায়াত পায়া যাবা।
বুঝছেন? প্রত্যেক পশমের বিনিময়ে কয় বছর? তা আমরা তো হাত মোটামুটি আঙ্গুল এইরকম, মোটামুটি এই আঙ্গুল এই পর্যন্ত আনতাম, এই আঙ্গুল এই পর্যন্ত নিয়ে তারপরে দিতাম। তো মুসা পয়গম্বরকে যখন এটা বলছে, মুসা পয়গম্বর কি বলে? ফাকালা মুসা সুম্মা মাযা ইয়া রব্বি। মুসা পয়গম্বর বলে যে আল্লাহ এরপরে আমার কি অবস্থা হবে? ওই চুল পরিমাণ বাঁচলাম, হায়াত শেষ হয়ে গেল, এরপরে কি হবে? আল্লাহ বলেন সুম্মাল মাউত, কারণ মরা ছাড়া কোনো গতি নাই, মরা ছাড়া কোনো কি নেই, সব মরবে, যে মারতেছে ও মরবে, যে মারতেছে মরা লাগবেই লাগবে। যিনি একমাত্র মরবেন না তিনি কে? তিনি আল্লাহ, আল হাইয়ুন আল কাইয়ুম, তিনি মরবেন না, সব মরবে। তা আল্লাহ বলেন সুম্মাল মাউত। ক্বালা ফাল আন, হযরতে মুসা বলে তাহলে এখনই মারো। কখন? তাহলে এক্ষুনি মরবো, এই হায়াত পাইও নেব না। আল্লাহ বলে আজরাইল দেখ, তুই তো কইছিলি মরতে চায় না, এখনই মরবে। এখন মুসা পয়গম্বর বলে ফাসাল আল্লাহ আইয়ুদনিয়াহু মিনাল আরদিল মুকাদ্দাসাতি রমিয়াতান বিহাজারিন, একটা দাবি আছে আমার, মরবো কিন্তু একটা কি আছে, দাবি আছে। কি দাবি? আমার লাশ বাইতুল মুকাদ্দাসের এতটুকু কাছে রাখতে হবে, বাইতুল মুকাদ্দাস থেকে একটা পাথর নিক্ষেপ করলে যেখানে গিয়ে পড়ে এর দূরের ভিতরে আমার কবর দেওয়া লাগবে। বুঝেন বাইতুল মুকাদ্দাসের জন্য কেন মোল্লারা চিল্লায়? মুসা পয়গম্বর নবী বলেন, নবী বলেন ফালাউ কুনতু সাম্মা লা আরাইতুকুম কবরাহু ইলা জানিবিত তরিক ইনদাল কাতিবিল আহমার। নবীজি বলেন আমি যদি এই মুহূর্তে, যখন নবী হাদিসটা বর্ণনা করছেন যে আমি যদি এই মুহূর্তে বাইতুল মুকাদ্দাসের কোনো আশপাশে থাকতাম, আমি তোমাদেরকে হাত ধইরা একটা রাস্তার পাড়ে একটা লাল টিলার কাছে মুসা পয়গম্বরের কবর তোমাদেরকে দেখায়া দিতাম। কারণ নবীজি বলেন আমি যখন বাইতুল মুকাদ্দাসে মেরাজের সময় গেছিলাম, মেরাজের সময়, তখন যাওয়ার সময় দেখছিলাম মুসা পয়গম্বর কবরে নামাজ পড়ে। সুবহানাল্লাহ বলেন, পয়গম্বররা কবরে নামাজ পড়ে, এইটা আমি দেখে গেছি। তো নবীজি বলেন আমি থাকলে বাইতুল মুকাদ্দাসে তোমাদেরকে কি করতাম, মুসা পয়গম্বরের কবর দেখাই দিতাম রাস্তার পাশে লাল টিলার কাছে। বাইতুল মুকাদ্দাস এই পৃথিবীর তৃতীয়তম সম্মানিত স্থান আমাদের কাছে। কততম? সহিহ বুখারী, বুখারী শরীফের এগারোশো ছিয়ানব্বই নম্বর হাদিস। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ছিয়ানব্বই অথবা উননব্বই হইতে পারে, উননব্বই খুব সম্ভব, এগারোশো উননব্বই নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তাশুদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ। নবী বলেন কোন মসজিদে সফর করে নামাজ পড়ার উদ্দেশ্যে সফর করা জায়েজ নাই। সফরের জন্য তোমরা প্রস্তুতি নিবা না নামাজ পড়ার জন্য কোন মসজিদে, ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ, তবে আল্লাহর এই পৃথিবীর জমিনের ভিতরে তিনটা মসজিদ আছে, সেই তিন মসজিদে সফর করে যেতে পারবা নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
নবীজি বলেন, এক নম্বর হলো মসজিদুল হারাম। এক নম্বরে যেখানে সফর কইরা যাবা নামাজ পড়তে, সেইটা হলো মসজিদে হারাম। দুই নম্বরে যেই জায়গা যাবা মসজিদি, আমার বানানো মসজিদ, সুবহানাল্লাহ বলেন। তিন নম্বর হলো ওয়া মসজিদুল আকসা, তিন নম্বর হলো বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনের ভিতরে যেই মসজিদ, ওই মসজিদেও তোমরা নামাজের জন্য সফর করে যেতে পারবা। পৃথিবীর শ্রেষ্ঠতম তিনটা মসজিদ। তাহলে হযরত মুসা আলাইহিস সালামকে যেরকম আজরাইল ফেরেশতা ভয় পাইছে, পাইছে না? তা আল্লাহ কি মুসা পয়গম্বরের পক্ষে নাকি আজরাইলের পক্ষে? আল্লাহ কি বিচার করছে? মুসাকে ধমক দিছে? আল্লাহ কইছে যে বেটা তোর চোখ ঠিক করে দিলাম, তুই আবার যা, আগে যে ভুল করছো এইটা আর এইবার কইরো না। তো গেছে, এরপরে সম্মানের সাথে আনতে হইছে। হ্যাঁ, হেডম আছে, ঠেলা আছে, যেমন তেমন না। নবীজি বলেন, মা হুম কাফানুম মিন আকফানিল জান্নাহ ওয়া হুনুতুম মিনাল জান্নাহ। নবীজি বলেন, ওই ফেরেশতারা যে আসে মৃত্যু ব্যক্তির কাছে, মুত্তাকি ব্যক্তির কাছে, কার কাছে? তাদের প্রত্যেকের সাথে কাফানুম মিন আকফানিল জান্নাহ, জান্নাত থেকে আল্লাহ বলেন খালি হাতে কেউ যাইও না। ওর আপনজন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বাজারে দৌড়াইছে ওর দেহের কাফনের জন্য, ওর আত্মাটা যে পবিত্র, জান্নাত থেকে কাফন নিয়ে যাও। ওয়া হুনুতুম মিন হুনুতিল জান্নাহ, জান্নাত থেকে খুশবু নিয়ে চলে যাও। সব ফেরেশতারা খুশবু এবং কাফন নিয়ে হাজির হয়। এরপরে নবীজি বলেন, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিনাস সিকা। এই যে একটা গ্লাস আমার কাছে আছে, এই গ্লাসটা যদি আমি এভাবে কাইত করি, এরপরে পানি যে পড়া আরম্ভ করবে ফোঁটায় ফোঁটায় করে, এই পানির ফোঁটা কি গরুর অলান থেকে দুধ বের করার জন্য মতো টাইনা টাইনা বের করা লাগবে না, এমনি নর্মালি পড়ে যাবে। পানির ফোঁটা গ্লাস থেকে বোতল থেকে উবুর করলে যেইভাবে নর্মালি পড়ে যায়, ইমানদার মুমিন মুত্তাকির রুহুটা ওইভাবে বের হয়ে যায়। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাহ। এরপরে কি? হ্যাঁ, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। মৃত্যুর সময়ের ঘটনা এটা। আল্লাহ বলেন এই ফেরেশতারা তারে, এই হাদিস আরো অনেক লম্বা, আমার সময় বেশি, আমি আর কথা এই হাদিসের দিকে যাব না। আল্লাহ তাআলা বলেন কোরআনের এই আয়াতের মধ্যে ওই ফেরেশতারা ওইটা তো নিয়ে আকাশের দিকে চলে যায়, সপ্তম আকাশ পর্যন্ত যায়, প্রত্যেক আকাশে তাকে গার্ড অফ অনার দেওয়া হয়। সপ্তম আকাশে যাওয়ার পরে আল্লাহ বলেন, আল্লাহ বলেন উক্তুবু কিতাব আব্দি ফিল ইল্লিয়িন, আমার বান্দার নামটা জান্নাতি খাতার ভিতরে লিস্টভুক্ত করে দাও।
তো এই ফেরেশতারা তাকে সুসংবাদ দেয় যে তুমি আবশিরু বিল জান্নাহ লা তাখাফু ওয়া লা তাহজানু, ভয় নাই পেরেশানি নাই। আবশিরু বিল জান্নাহ, তোমাকে আমরা দুনিয়ায় জীবিত থাকাকালীন জান্নাতের সুসংবাদ নিয়ে আমরা তোমার কাছে এসেছি। আবশিরু বিল জান্নাহ, জান্নাতের খুশখবরই নাও। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা তোমার রব তোমার সাথে করেছিল। নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, আমরা ফেরেশতারা তোমার দুনিয়ার জীবনেও বন্ধু, আমরা তোমার সাথে আখিরাতের জীবনেও বন্ধু। আখিরাতের জীবনেও কি বন্ধু। তো এই মুমিন মুত্তাকিদের ব্যাপারে আল্লাহ বলেন কোরআনে কারিমে, ওই যে আয়াতটা আমি শুরুতে তেলাওয়াত করছি, আল্লাহ বলেন ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন উদখুলুহা বিসালামিন আমিনিন ওয়া নাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিন মুতাকাবিলিন। মুত্তাকি যারা, তারা এমন জান্নাতে থাকবে যেখানে তার তলদেশ দিয়ে নহর প্রবাহমান থাকবে। সুবহানাল্লাহ বলেন না? নহর প্রবাহমান। ঢাকার শহরের তল দিয়ে নহর প্রবাহমান আছে। প্রত্যেক রাস্তার ম্যানহোলের মুখ উঠাইলেই দেখা যাবে নিচ দিয়ে স্রোত চলতেছে, আছে না নাই? কিন্তু কিসের? সব পায়খানার স্রোত। এই পায়খানার স্রোতের উপরে পাঁচতলা বাড়ি কইরা গুলশানের মিয়া পায়ের উপর পাও দিয়া বৈশা তামুক খায় আর মনে মনে ভাবে যে আমার চেয়ে বড় সফল মানুষ এই পৃথিবীতে নেই। বুঝছেন? তার তল দিয়া প্রবাহমান কি? পায়খানার স্রোত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফিহা আনহারুম মিন মাইন ওয়া আনহারুম মিন লাবানিন ওয়া আনহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়া আনহারুম মিন আসালিন মুসাফফা। চার ধরনের নহর জান্নাতের ভিতর প্রবাহমান থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। মাইন গায়রি আসিন, এমন বিশুদ্ধ পানি যেই পানির ভিতরে অশুদ্ধতা কোনো টাচ করতে পারে নাই। এমন দুধ থাকবে যেই দুধের গ্রান, কালার, রং এবং স্বাদ লক্ষ কোটি বছর, মিলিয়ন বিলিয়ন বছর পার হয়ে যাবে। দুধের নহরের ভিতর দিয়ে যে দুধগুলো চলতে থাকবে একেবারে গরমও থাকবে না, ঠান্ডাও থাকবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। গরমও হবে না, ঠান্ডা হবে না। শরাবের নহর থাকবে, মধুর নহর প্রবাহমান থাকবে। লাহুম ফিহা দাওয়াহুম ফিহা সুবহানাকাল্লাহুম্মা তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জান্নাতীদের কি পরিমাণ স্বাধীনতা আল্লাহ দিবেন, কি পরিমাণ জান্নাতীরা নাজ নেয়ামত ভোগ করবে। হাসিয়ায় সবই জালালাইন শরীফের একটা সরাস এই আয়াতের ব্যাখ্যায় লিখে যে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন জান্নাতি এবং আহলে জান্নাত যারা আছে তাদের মাঝখানের একটা ভাষা হবে সুবহানাকাল্লাহুম্মা। কি হবে? জান্নাতি খাদেমদের কাছে জান্নাতীরা কোনো কিছু চাবে, এই শব্দ দিয়ে চাবে সুবহানাকাল্লাহুম্মা। কি বইলা? এখন একটা প্রশ্ন হয়, আমার পানিও লাগতে পারে, গরুর গোশত লাগতে পারে, রোস্টও লাগতে পারে, পারে না? কিন্তু মুফাসসিরিন কেরাম লিখেন, হাসিয়া ছবিতে লিখে, হ্যাঁ শব্দ একটা, প্রত্যেক জান্নাতীর দিলের ভিতরে এই শব্দর মধ্যে তার নিয়ত কি, এটা ওই প্রত্যেক খাদেমের দিলের ভিতরে এটা উঠে যাবে। এরপর একটা উদাহরণ দিছে, ওই ওই তাফসীরে একটা উদাহরণ দিছে, সুন্দর একটা উদাহরণ দিছে। ওখানে লিখছে যেরকম মাসাল তো মাসালান, মুফাসসির বলেন যে আমি একটা উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, ফাইদা আরাদুল আকলা, সে যখন খাবারের এরাদা করবে তখন ইয়াতিহিম বিত্তাআম আলাল মাওয়াইদ মাইলুন ফি মাইলিন ওয়া ফি কুল্লি মাইদাতিন সাবউনা আলফা সুহফা। সে যখন দিলের ভিতরে মনে করবে যে আমার এখন খাবার খেতে হবে, তখন সে একবার বলবে সুবহানাকাল্লাহুম্মা, তার বাহাত্তর হাজার গেলমানরা তার খানা প্রস্তুত করবে, এক একটা দস্তরখান তার সামনে আসবে, মাইলুন ফি মাইলিন, এক মাইল লম্বা হবে, এক মাইল চওড়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া ফি কুল্লি মাইদাতিন সাবউনা আলফা সুহফা, এক একটা দস্তরখানের ভিতরে সত্তর হাজার জান্নাতের প্লেট থাকবে। তোমরা একটু কবুতরের গোশত লইয়া সামনে একটু ইলিশ মাছ নিয়া, চিংড়ি মাছ নিয়া ফেসবুকে পোস্ট দাও যে আজকে বিশাল কিছু খাইতেছে। ভালো খাবার জানো নি তুমি। মালা রাআইনুন ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার, ওই খাবারের কল্পনা করার মতো সাধ্য পৃথিবীতে কোনো মানুষের নাই, তার স্বাদ। শুধু তাই না মিয়া, সত্তর হাজার প্লেট যে থাকবে এক এক দস্তরখানে, ওয়াফি কুল্লি সুহফাতিন তুআমুন লা ইয়াশবাহু বাযুহা বিবায লাউনান ওয়ালা তুআমান ওয়ালা রিহান। আল্লাহর কসম কইরা বলি, এক এক দস্তরখানে যে সত্তর হাজার প্লেট থাকবে, একটা প্লেটের খাবারের সাথে আইটেমের সাথে আর একটা প্লেটের খাবারের আইটেম মিলবে না, একটা প্লেটের স্বাদের সাথে আর একটা প্লেটের স্বাদ মিল হবে না, একটা প্লেটের গ্রানের সাথে আর এক প্লেটের গ্রান মিল হবে না, একটা প্লেটের কালারের সাথে আর এক প্লেটের কালারের মিল হবে না। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। ও আমার বান্দা, দুনিয়ায় অল্প কয়েকটা দিন তুমি তাকওয়ার জীবন যাপন করো, তোমার মনের চাহিদাকে দাফন করে দিয়ে আমি আল্লাহর চাহিদা অনুযায়ী জীবনটাকে গড়ো, আমি আল্লাহ তোমাকে পরিপূর্ণ স্বাধীনতা জান্নাতে দিয়া দিব। তোমার মন যা চাবে, মন চাইতে দেরি আছে, হইতে দেরি হবে না। আলহামদুলিমান কদ্দারা খায়রা ওয়া খাবালা ওয়াশুকরু লিমান সাব্বারা মিসলা ওয়া নজিরা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা। হ্যাঁ, রাত অনেক বেশি হয়ে গেছে তো, শরীরে আর সাপোর্ট দিতেছে না। তো এখন এই যে এক জিন্দেগি, মহাসুখের জিন্দেগি। কিসের জিন্দেগি? মহাসুখের জিন্দেগি। আমার আধা ঘন্টা কিন্তু প্রায় দুই ঘন্টার কাছে গেছে গা।
হুম, আমার কথা শেষ, চলে আসছে। এই যে মহাসুখের জিন্দিগির জন্য কি লাগবে ভাই? তাকওয়া লাগবে। এই মাদ্রাসাগুলো হলো এই তাকওয়া শিক্ষা দেওয়ার হেডকোয়ার্টার। তাকওয়া শিক্ষা দেওয়ার কি মাদ্রাসা আছে, হক্কানি পীর তৈরি হবে, পীরের খানকা থাকবে। আপনি আজকে পীর পাইয়া মাদ্রাসা ভুলে গেছেন গা, মানে কলা একটা পাইয়া কলার খ্যাত এর ব্যাপারে যত্ন নেওয়ার আর খবর নাই। এক কলা খাওয়ার পর পরের কলা কি খাবা তুমি? এই পীর দুনিয়া থেকে চলে গেলে পীর বানাবে কে? মাদ্রাসা। তুমি দাওয়াতে তবলিগের মেহনত করো, ছয় নম্বর পাইয়া তুমি এখন মাদ্রাসার বিরোধিতা করো, কুলাঙ্গার। এই দাওয়াতে তবলিগের মেহনতের উজুদ তো মাদ্রাসা থেকেই আসছে।
ঠিক।
ইলিয়াস দুনিয়ার ভিতরে মাদ্রাসা থাকলে এক ইলিয়াস চলে যাওয়ার পর আবারও ইলিয়াস তৈরি হবে, প্রয়োজনে শত ইলিয়াস আসবে। প্রতি একশো বছর পর পর এই মাদ্রাসা থেকে আল্লাহর পয়গম্বর বলেন, প্রতি একশো বছরের মাথায় আল্লাহ মুজাদ্দিদ পাঠাবে এই উম্মতের জন্য।
ঠিক।
একটা জামাত একশো বছর চলার পর ও যদি ধ্বংস হয়ে যায়, নতুন এক ব্যক্তি দিয়ে আল্লাহ দ্বীনের ফেজাকে কায়েম করবে। এজন্য তাকওয়া হেডকোয়ার্টার হলো কি? মাদ্রাসা।
মাদ্রাসা।
এই জন্য মাদ্রাসাকে যদি আমি ভালোবাসি, দ্বীনের সব শোভার সাথে আমার সম্পর্ক হয়ে যাবে।
ঠিক।
মাদ্রাসার যে দুশ্মন, সে দ্বীনের সব জায়গার দুশ্মন।
ঠিক।
এই জন্য এই মাদ্রাসাকে, মাদ্রাসার ওলামা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নেই, কোনো রাস্তা নেই।
ঠিক।
গোটা দুনিয়াই অভিশপ্ত, গোটা দুনিয়া অভিশপ্ত। তিরমিজি শরীফের তেইশশো বাইশ নম্বর হাদিস, নবীজি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদ-দুনিয়া মালউনাতুন ওয়া মালউনুন মা ফিহা। গোটা বিশ্ব জগৎ অভিশপ্ত, বিশ্ব জগতের ভিতরে যা কিছু আছে পুরোটাই অভিশপ্ত। ইল্লা যিকরাল্লাহি ওয়া মা ওয়ালাহু, তবে আল্লাহর জিকির এবং আল্লাহর জিকিরের সাথে যারা সংশ্লিষ্ট তারা অভিশাপ থেকে মুক্ত। ওয়া আলেমান ওয়া মুতাআল্লিমান, আর যারা আলেম এবং আলেমের যারা ছাত্র তারাও অভিশাপ মুক্ত। এছাড়া মন্ত্রী অভিশপ্ত, মিনিস্টার অভিশপ্ত, প্রধানমন্ত্রী অভিশপ্ত, ব্যবসায়ী অভিশপ্ত, রাষ্ট্র পরিচালক অভিশপ্ত, দুনিয়ার যত পেশার মানুষ আছে, প্রফেসর অভিশপ্ত, ডাক্তার অভিশপ্ত, ইঞ্জিনিয়ার অভিশপ্ত, দুনিয়ার সব অভিশপ্ত যদি তাদের সাথে আল্লাহর জিকিরের সাথে সম্পর্ক না থাকে।
ঠিক।
আল্লাহর জিকিরের সাথে সম্পর্ক থাকলেই সে অভিশাপ মুক্ত। আর যারা আলেম এবং তলবে এলেম, এই জন্য নবীজি বলেন, কোন আলেমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিক। আল্লাহর পয়গম্বর বলেন, যদি আমার উম্মত হয়ে থাকো, আমার ওসিয়ত গ্রহণ করো। তবলিগ হইলেই হবে না, চরমোনাই গেলেই হবে না, হক্কানি পীরের দরবারে গেলেই হবে না, আমি পয়গম্বরের ওসিয়াত মানো। তোমার জীবনে আমার ওসিয়াত হলো তুমি সর্বপ্রথম আলেম হওয়ার চেষ্টা করো।
নিজে কি হও? হুজুর এখন তো আলেম হইতে পারবো না, এখন সম্ভব না। আল্লাহর পয়গম্বর সমাধান দেন, তাই মোতাআল্লিমান, আলেমের ছাত্র হইয়া থাকো। হুজুর এখন তো ছাত্র হওয়ার জন্য নিয়মিত যে ক্লাস করতে হবে তাও পারবো না। পয়গম্বর বলেন মুঈনান, সাহায্যকারী হইয়া থাকো। বলে হুজুর সবসময় তো সাহায্য করতে পারি না, সাহায্য করার তৌফিক হয় না। আল্লাহর পয়গম্বর বলেন মুহিব্বান, মহব্বত কইরা থাকো।
সুবহানাল্লাহ।
বলে যে এইটাও পারবো না। নবীজি বলেন ফাতুহলিক, তোর কপাল পড়ছে, তোকে আমি আর বাঁচাইতে পারলাম না, তোকে বাঁচানোর কোনো রাস্তা আমি নবীর কাছেও নেই। এই চারটার পরে আলেম হতে হবে, নসেত আলেমের ছাত্র হতে হবে, নসেত আলেমের সাহায্যকারী হতে হবে, নসেত আলেমের মহব্বতকারী হতে হবে। দুশ্মনী করছো, তোমার কপাল পুড়ছে, আমি নবী তোমাকে রক্ষা করতে পারবো না হাসরের ময়দানে। এটা ক্লিয়ার কথা, তুমি যেই হও দুনিয়াতে। এজন্য এই দ্বীনের মাদ্রাসাগুলোকে, যেখান থেকে আলেম তৈরি হয়, আলেমা তৈরি হয়, আলেম তৈরি হয়, আলেমা তৈরি হয়, এই প্রতিষ্ঠানগুলোকে আমাদের মহব্বত করা দরকার আছে না নাই? সাধ্য অনুযায়ী সাহায্য করা দরকার আছে না নাই? এজন্য আপনি চিন্তা করবেন যে আমি পঞ্চাশ টাকা কেমনে দিই, একশো টাকা কেমনে দিই, পাঁচশো টাকা কেমনে দিই। হ্যাঁ, এই গরিব দুঃখী দিয়েই দিন প্রতিষ্ঠা হয়েছে।
ঠিক।
কি দিয়া? তিরমিজি শরীফের তেইশশো চুয়ান্ন নম্বর হাদিসে নবীজি বলেন আম্মাদান আয়েশা সিদ্দিকাকে তার সামনে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। ক্বালাত আয়েশা লিমা ইয়া রাসূলুল্লাহ ক্বালা ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম খামস বিআরবাঈনা খরিফা। নবীজি বলেন আল্লাহ তিনটা দোয়া করছেন, আমাকে মিসকিন বানায় রাখো। আসছে কিন্তু ওই যে শুরুতে বলছি কি পরিমাণ মর্যাদা নিয়া ধন সম্পদ হাতে, নবীজির যে ফকিরি দরিদ্রতা, ইমাম আব্দুল্লাহ ইবনে মুবারক লিখছেন আর জুহুদ কিতাবের ভিতরে যে দরিদ্রতা দুই প্রকার, একটা হলো ইখতিয়ারি, একটা ইজতিরারি, ইচ্ছাকৃত দরিদ্র হয়ে থাকা, আর একটা হইলো ঠেইকা দরিদ্র হওয়া। তো নবীজির দরিদ্রতা ইখতিয়ারি, ইচ্ছাকৃত দরিদ্র হয়ে থাকা, মাল আসছে আল্লাহর রাস্তায় দান করে দিচ্ছে, গরিব হয়ে রয়েছে। আল্লাহুম্মা আহইনি মিসকিনা, গরিব বানায় রাখো, ওয়া আমিতনি মিসকিনা, গরিব অবস্থায় মৃত্যু দিও, ওয়া আহশুরনি ফি জুমরাতিল মাসাকিন, গরিবদের সাথে উঠেও। নবীর বিবি আয়েশা জিজ্ঞাসা করে, ফাকালাত আয়েশা তো কুলতু লিমা ইয়া রাসূলুল্লাহ, কেন? সবার স্বামীরা চায় যে আল্লাহ সম্পদ দাও, টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, আপনি চান যে গরিব বানিয়ে রাখো, আমরা আপনার সাথে সাথে মরবো দরিদ্র অবস্থায়। তো নবীজি বলেন আয়েশা শুনো, ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াহিম বিআরবাঈনা খরিফা, ওই দরিদ্র উম্মত যারা আমার, ওরা ধনীদের থেকে চল্লিশ খরিফ আগে জান্নাতে যাবে।
সুবহান
চল্লিশ খরিফ, এই হাদিসের তিনটা শব্দ আছে, তিন হাদিসের ভিতরে। কোন জায়গা আছে বিনিসফি ইয়াউমিন, অর্ধদিন আগে জান্নাতে যাবে। কোন হাদিসে আছে খমস সিনা মিআতা সানা, পাঁচশো বছর আগে জান্নাতে যাবে।
সুবহান
মুহাদ্দিসিনরা বলেন চল্লিশ খরিফ এবং অর্ধদিনের ব্যাখ্যা হলো পাঁচশো বছর।
সুবহান
এরপরে নবী কি বলেন শুনেন, হাদিসের শেষে নবীজি বলেন, ইয়া আয়েশা, হে আয়েশা, তুমি আমার বিবি, আমি তোমার স্বামী, আমি তোমাকে মহব্বত করি, তোমাকে ওসিয়াত করি, তুমি একটা কাজ করবা, সেটা হলো লা তারুদ্দিল মাসাকিন ওয়ালাউ বিশিক্কি তামারাতিন, তোমার বাড়িতে যদি কোনো দরিদ্র আসে, একটা খেজুরের অর্ধেক টুকরা দিয়ে হলো তুমি তাকে সম্মান প্রদর্শন করবা, খবরদার তুমি তার দরজা থেকে তোমাকে তুমি তাড়াইয়া দিবা না। ইয়া আয়েশা আহিব্বিল মাসাকিন ওয়া কররিবিহিম, আয়েশা তুমি মিসকিনদেরকে ভালোবাসবা, তাদের সাথে তুমি ওঠা বসা করবা, তাদের সাথে তুমি ওঠা বসা করবা। ফায়দা কি বাবা? ইন্নাল্লাহ তাআলা ইউকাররিবুকা ইয়াউমাল কিয়ামা, আমার আল্লাহ তুমি যত মিসকিনদেরকে কাছে রাখবা, মহব্বত রাখবা, আমার আল্লাহ কিয়ামতে তোমাকে তত কাছে রাখবে এবং মহব্বত করবে। আছে না নাই?
আছে।
এদের মিসকিনদের উপর আল্লাহর রহমত আছে, মিসকিনদের টাকায় বরকত আছে, মিসকিনদের মাধ্যমে দিন জিন্দা হয়েছে। নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর ব্যাপারে যখন ইন্টারভিউ নিছিল আবু সুফিয়ানের, বলছিল তোমাদের ওই নবীর সাথে কি ধনী মানুষরা বেশি জড়ছে নাকি দরিদ্র মানুষরা বেশি জড়ছে? কি হুজুর ঠিক আছে না? পারস্য রোম সম্রাট হিরাক্লেস নাকি হুজুর? হিরাক্লেস, হিরাকেল, যাও আর কি বিভিন্ন যে শব্দ আসছে। উনি ওনাকে আবু সুফিয়ান তখন বলছিল, হ্যাঁ তার আশপাশে দরিদ্র মানুষ বেশি। কি বেশি? হ্যাঁ, আখিরি জামানার নবীর বৈশিষ্ট্য হলো তার দিন দরিদ্ররা আগে গ্রহণ করবে, তাদের মাধ্যমে আল্লাহ দিনকে জিন্দা করবে, সেটা হইছে। এজন্য আমার কথা এখানেই শেষ দোস্ত আহবাব, যেই গুণটা আমাদের অর্জন করা দরকার, আমি রিক্সা চালক হই আর বিশাল বড় বাড়িওয়ালা হই আর জমিদার হই আর দরিদ্র হই আর গরিব হই, দুনিয়ায় থাকুক আর না থাকুক এই সব কিছু ধ্বংস হয়ে যাবে। একটা পরিচয় থাকবে, তাকওয়া। সেটার নাম কি? আল আখিল্লা ইয়াউমা ইযিন বা'দুহুম লিবা'দিন আদুব্বুন ইল্লাল মুত্তাকুন। সব মানুষ একে অপরের দুশমন হয়ে যাবে। যার জন্য আজকে গাড়ি বাড়ি টাকা পয়সা জমাইতেছে সে আমার দুশমন হবে। এক পয়সার জন্য আমার স্বামী আমাকে, স্ত্রী স্বামীকে ছাড়বে না, স্বামী স্ত্রীকে ছাড়বে না। মুত্তাকি মানুষ যারা, তাদের বন্ধুত্ব আখিরাতের ময়দানে টিকে থাকবে। যেখান থেকে মুত্তাকি মানুষ বানানো হয় এদের সাথে বন্ধুত্বের দরকার আছে না নাই? লম্বা কথা বলা যাবে না। জান্নাতে আল্লাহর সাথে মোনাজারা কইরা মাদ্রাসার তলবে ইলমরা, মাদ্রাসার ছাত্রীরা, তারা আল্লাহ তাআলার সাথে ঝগড়া কইরা এই মাদ্রাসার সাহায্যকারীদেরকে জান্নাতে নিয়ে যাবে। নবীজি বলেন।